ওহি ওহির যে একটা ওজন আছে, যখন আল্লাহর নবী ঘোড়ায় থাকতো এমতো অবস্থায় যদি ওহি আসতো ঘোড়ার পাগুলো পর্যন্ত মাটিতে ডেবে যেত। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো ওহির ওজন আছে না নাই? যখন ওহি আসতো তখন কিন্তু আল্লাহর নবীজির স্বাভাবিক, যেরকম আমরা স্বাভাবিক আছি, তখন কিন্তু একটু অস্বাভাবিক হয়ে যাইত। এই জন্য দেখা যায় যে নবীজিকে অনেকেই তখন পাগল বলতো। কি বলতো? পাগল উপাধি দিত। মোটামুটি কয়েকটা কারণে নবীজিকে পাগল বলতো। নাম্বার এক, এমনিতেই কোনো কারণ ছাড়াই পাগল। যেমন বর্তমানে হুজুরদের দোষ ধরতে কোনো কারণ লাগে না, দোষ থাকলেও দোষ, না থাকলেও দোষ। কথা কন ঠিক কিনা? কয় হুজুর কেন আসতে হাঁটে? কয় খাওয়াটা আজকে জুত মতো হয়েছে। কয় হুজুর জোরে কেন হাঁটে? কয় দাওয়াত পাইছে। কয় হুজুর আস্তে হাঁটলেও দোষ, জোরে হাঁটলেও দোষ। কথা কন ঠিক কিনা? যে এমনিতেই পাগল বলে নবীজিকে, তারা এমনিতেই পাগল বলে। নাম্বার দুই, নাম্বার দুই হলো নবীজিকে পাগল বলার কারণ হলো যখন ওহি আসতো, যখন ওহি আসতো কোনো মানুষের উপরে যদি জিন সওয়ার হয়, জিন হাজির হয়, যে লোকটা স্বাভাবিক যেরকম থাকে, তো জিন হাজির হলে কিন্তু তার স্বভাবটা চেঞ্জ হয়ে যায়, ঠিক না? এটি হলো একটা উপরান্তি জিনিস। আটটা জিনিস ভর করে বিধায় তার ইয়াটা চেঞ্জ হয়ে যায়, পরিবেশটা চেঞ্জ হয়ে যায়। তো নবীজির উপর যখন ওহি আসতো তখন কিন্তু তার স্বভাবটা একটু চেঞ্জ হয়ে যাইত, শরীর থেকে ঘাম ঝরতো। এবার যখন আল্লাহর নবীজির উপর ওহি আসলো, মসজিদের ভিতরে সকলেই বসা, এবার সূরা কাউসার ওহি আসবে। আমার বাবাজিরা, বলতেছিলাম নবীজিকে পাগল বলার আরেকটি কারণ, আরেকটি কারণ হলো যে নবীজিকে দমন করা। কি করা? দমন করা, সত্যকে দমন করা, পাগল বলে দমন করতে হবে। মক্কার গ্রামে গ্রামে তাবুতে তাবুতে কাফেরেরা গিয়ে বলে, তোমরা মুহাম্মদের কাছে কেউ যাবা না, মুহাম্মদ হলো একটা পাগল, মুহাম্মদ হলো একটা। এখন যদি কেউ এলাকার ভিতরে বলে ওইখানে একটা পাগল আসছে, সবাই যায় দেখি আসছে, বলে না? ছোট সময় এটা ছিল, যদি বলছে যে একটা পাগল আসছে, কয় দেখি এসে তো পাগলটা কিরকম। এখনো এই চাহিদা আছে না নাই আপনাদের? আছে না? আবু জেহেল, উতবা, সাইবা আর যারা কাফের ছিল বলতেছে মোহাম্মদ একটা পাগল, মোহাম্মদের কাছে কেউ যায়ও না। পাগল তো ভালো কথা, তাহলে দেখে আসতে অসুবিধা কি, দেখে আসি কেমন পাগল। যখন পাগলকে দেখতে যায়, এরে পাগলের চুল এত সুন্দর, এখনকার পাগলের চুল তো থাকে জট বাঁধানো, ঠিক কিনা? তাই পাগলের চুলগুলো এত সুন্দর, চেহারাটা এত সুন্দর, চোখগুলো এত সুন্দর, কথাবার্তা এত সুন্দর, চরিত্র এত সুন্দর, এত পাগল তো পাগল, এর মতো পাগল আর হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবীজিকে পাগল উপাধি দেওয়ার আরেকটা চূড়ান্ত পর্যায়ের তাদের ষড়যন্ত্র ছিল নবীজিকে দমন করা। পাগল বললে কেউ যেন তার কাছে না যায়, পাগল বললে কেউ যেন নবীজিকে না মানে, এই জন্যে নবীজিকে বলেছিল পাগল। বন্ধু, বর্তমানেও দেখবেন রাজাকার মৌলবাদী বলে আমাদেরকে জব দিয়ে দমন করতে চাইছিল, চাইছিল কি চাইছিল না? নবীজিকে পাগল বলে দমন করতে চাইছিল, পারে নাই। অসংখ্য মানুষগুলো পাগলকে দেখতে যায় মুসলমান হয়েছে। তদ্রূপ যে বাংলাদেশের ভিতরে লক্ষ্য করে দেখেন, যারাই রাজাকার বলে মৌলবাদ বলে দমন করতে চাইছিল, যারাই ছিল রাজাকার তারাই হয়ে গেছে এখন সরকার। কথা কোন ঠিক কিনা? তখন নবীজিকে দমন করতে চেয়েছিল, তখন নবীজিকে দমন করতে তারা যে চক্রান্ত করেছিল, সেই চক্রান্তেই নবী হয়েছিল দেশের সরকার। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে যুগে যুগেই হককে দাবানোর জন্য, যুগে যুগেই হককে নিষ্পেষিত করার জন্য যারাই চক্রান্ত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চক্রান্তর মাধ্যমেই হককে, সত্যকে আল্লাহ বিজয় দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।